একই EPIC নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে।
এক EPIC নম্বরে একাধিক Voter Card, আগেই ভুল স্বীকার করেছিল নির্বাচন কমিশন। সাতই মার্চ বিজ্ঞপ্তি জারি করে জানালো, তিন মাসের মধ্যে ভুল শুধরে নেওয়া হবে। প্রত্যেক ভোটারকে ইউনিক ন্যাশনাল EPIC নম্বর দেওয়া হবে। তবে কি তৃণমূলের ভুয়ো ভোটারের অভিযোগই ঠিক?
দিল্লির ভোটার এসে বাংলায় ঢুকবে, হরিয়ানার ভোটার ঢুকবে, রাজস্থানের ভোটার ঢুকবে, আর ইলেকশন কমিশন ঘাড়ের ওপর অফিসার চাপিয়ে দেবে, নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করবে। মনে রাখবেন, আমরা ছাব্বিশ দিন অনশন করতে পারলে ইলেকশন কমিশনকেও গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা কিন্তু ওখানে ধর্ণা দিনের পর দিন দিতে পারি।
ভোটার তালিকায় গরমিলের অভিযোগ বাংলার রাজনীতিতে নতুন না। বাম আমলে অভিযোগ করেছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। তৃণমূলের জমানায় ভুয়ো ভোটার নিয়ে সরব ভারতীয় জনতা পার্টি। তবে এবারে Duplicate EPIC নিয়ে সরগরম জাতীয় রাজনীতিও। সাতই মার্চ তৃণমূল, এসপি, উদ্ধবপন্থী শিবসেনা, আপের মতো দলগুলির সাংসদেরা নোটিশ জমা দেন, যাতে দশই মার্চ সংসদের বাজেট অধিবেশনের দ্বিতীয়ার্ধের প্রথম দিনেই এই নিয়ে আলোচনা হয়।
ভেরিকোজ ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
শ্রীরামপুরেরই বাসিন্দা, দীর্ঘ সত্তর বছরের বাসিন্দা, যার বয়স আজকে একাশি বছর, সেই পীযূষকান্তি সুরবাবুর বাড়িতে আমরা আছি এই মুহূর্তে। তৌসিফা জান, যার EPIC নাম্বার পীযূষকান্তি বাবুর EPIC নাম্বারের সাথে হুবহু মিলে যাচ্ছে, এবং যিনি কোথাকার বাসিন্দা না জম্মু কাশ্মীরের বাসিন্দা, অর্থাৎ জম্মু কাশ্মীরের তার Voter Card. কিন্তু হঠাৎ করে কি হয়ে যায়, ঠিকানা যায় পাল্টে, ঠিকানা পাল্টে এদিকে চলে আসে উনি, উনি আবার শ্রীরামপুরের বাসিন্দা হয়ে যায়। অর্থাৎ শ্রীরামপুরের বাসিন্দার EPIC কার্ড, EPIC নাম্বার ব্যবহার করে, Voter Card ব্যবহার করে জম্মু কাশ্মীরের বাসিন্দা হয়ে যায় শ্রীরামপুরের বাসিন্দা।
সাতাশে ফেব্রুয়ারি মমতার ভাষণের পরই ভুতুড়ে ভোটার ধরতে নামে তৃণমূল। তবে তার আগেই এ নিয়ে সরব হন Rahul Gandhi.
Almost seventy lakh new voters suddenly arrived between Lok Sabha and Vidhan Sabha. Sir, Maharashtra mein more voters were added in five months in Maharashtra than were added in five years in Maharashtra. Shirdi mein ek building mein सात हजार नए वोटर एक बिल्डिंग में ऐड हुए सर।
एक बिल्डिंग में सात हजार नए वोटर ऐड हुए sir. Please understand, the new voters have been added mostly in the constituencies where B J P has swept. I am still not making an allegation. I am saying on the floor of the House that the Election Commission has to give the data of the Maharashtra elections to the Congress Party, to the Shiv Sena and to the N C P.
দু হাজার চব্বিশের নভেম্বর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন। দুশো অষ্টআশিটি আসনের মধ্যে একাই একশো বত্রিশটি আসনে জেতে বিজেপি। একনাথ শিন্ডের শিবসেনা জেতে সাতান্নটি আসনে, আর অজিত পাওয়ারের এনসিপি পায় একচল্লিশটি আসন। সব মিলিয়ে এনডিএর দখলে যায় দুশো পঁয়ত্রিশটি আসন। কংগ্রেস ও তার সহযোগীরা সব মিলিয়ে পায় মাত্র বাহান্নটি আসন। ফলাফল যেন লোকসভার ভোটের একেবারে উলট পুরাণ। দোসরা মার্চের পর সাতই মার্চ পরপর দুবার বিজ্ঞপ্তি জারি নির্বাচন কমিশনের।
This is the impact of Mamata Banerjee and the All India Trinamool Congress's ca- campaign. The question arises, how many elections in India and how many states have already been affected by these duplicate cards? And second of all, the E C says that these cards have existed since two thousand. But if they have existed for so long, what was the Election Commission doing all this time?
বাংলার ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢোকানোর অভিযোগ বিজেপিরও, নিশানায় শাসক দল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে ভুতুড়ে ভোটারের খোঁজে সব দলই। দু হাজার ছাব্বিশের আগে ভোটার তালিকা পরিষ্কার হবে তো?